উনি তার মধ্যে শারীরিক ভাবে অংশ গ্রহণ করতে পারবে না পরিশ্রম করতে পারবে না কিন্তু টাকা দিবে উনি বেশি বেশি তো এখন উনাকে কি ভাগে শরীয়তে কোনো নীতিমালা আছে কিনা উনাকে উনি তো টাকা উনি পরিশ্রম দিতে পারবে না টাকায় দিবে উনি কত অংশ পাবে আর ওই টাকাটা আসলে আমরা হালাল ভাবে হালাল টাকা দিয়ে ব্যবসা করব কিন্তু আহ যারা যে বাড়ি বিক্রি ব্যবসা এর মধ্যে যারা কিনবে তারা তো আমরা জানি না সে হালাল টাকা দিয়ে কিনবে কিনা যারা টাকা কিনছে শরিক আছে সবাই হালাল টাকা দিয়ে কিন্তু যারা কিনবে কোথায় বিক্রি করবো আমরা জানি না ওই প্রশ্ন দুটো হয়ে গেছে উনি কত অংশ পাবে যে টাকা বেশি দিবে বিক্রি করার ব্যাপারে হালাল টাকা তো জানি না কি হালাল বিক্রি করব না হারাম বিক্রি করব এই দুটা প্রশ্ন হয়ে গেল আর কি জাজাকাল্লাহ খায়রান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ব্যবসা যখন পার্টনারশিপে করবেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসে আল আলা শুরুতে মুসলিমরা তাদের শর্ত কন্ডিশনের উপর অটল থাকে যে চুক্তি হয়ে যাবে সেই চুক্তির ওপর আপনাদেরকে অটল থাকতে হবে একজন মানুষ বলছে কিন্তু আমি অর্থ দিতে পারব আমি অর্থ বেশি দেব আর একজন বলছে আমি পয়সা টাইসা দিতে পারবো না অথবা অল্প স্বল্প দিতে পারবো আমি শ্রম দেব হ্যাঁ আমি শ্রম দেব ইত্যাদি এইভাবে বিভিন্ন বিভিন্ন ভাবে শরিক হচ্ছে আর তারপরে তাতে তারা চুক্তি যার ওপর সবার সম্মতি হয়ে যায় সবাই মিলে যদি সম্মত হয়ে যায় যে যে বলছে যে আমি বেশি পয়সা দিয়েছি সে মেনে নিল যে আমি বেশি পয়সা দিয়েছি যদিও আমার পয়সা তোমাদের সবার চাইতে বেশি কিন্তু আমি অর্ধেক নেব অথবা তিন ভাগের এক ভাগ নেব তিনজন আছে তিন ভাগের এক ভাগ নেব অন আর যে শুধু শ্রম দেবে পয়সা দিতে পারে সে বলছে আমিও তিন ভারে নেব কোনো অসুবিধা নেই বা আমি অর্ধেক যেমন শর্ত হবে কিন্তু সেখানে যেন কোনো খেয়ানত না হয় বেঈমানি না হয় জালিয়াতি না হয় কারণ যারা এই টাকা পয়সা গুলো নাড়াচাড়া করে তারা অধিকাংশ বেইমানি করে আজকাল ইমানে এত দুর্বল দিনী ভাই দিনী ভাই দিনী ভাই আল্লাহ হদায়ত তো দেখা যাচ্ছে যার হাতে টাকা তার কোন লস থাকে না। কোন নিজের টাকা আগে পকেটে ভরে নিয়েছে লাভ। হ্যাঁ বা আসল পুঁজি। আর তারপরে লস খাবে ও যে যার হাতে টাকা পয়সা নাড়াচাড়া করে সে লস পাবে। তাহলে সব লস শোনাচ্ছে। তো এই রকম যদি খেয়ানত করে তাহলে তো ভেসে যাবে বান্দার হক নষ্ট করে আল্লাহর হক নষ্ট করে কিয়ামতের দিনে আর নেকি দিয়ে পেমেন্ট করতে হবে। দিতে হবে দুনিয়ায় দেনার আখিরাতের দেন কিন্তু দিয়ত। আল্লাহ জানছেন সর্ববিষ। এক কথা বলছি যদি চুক্তি হয় যেমন চুক্তি হবে সেই মোতাবেক লভ্যাংশ নিতে পারবেন তাতে কোনো যায় আসে না তারপরে দ্বিতীয় দিকটা জিজ্ঞাসা করেন ব্যবসার যে যারা আমাদের কাছে আমরা জমির ব্যবসা করছি যারা আমাদের কাছে কেনবে তারা কেউ হয়তো হারাম পয়সা দিয়ে কিনছে আহ কেউ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের উপার্জন থেকে কিনছে আমরা জানি না যে হালাল না হারাম এই ক্ষেত্রে আমাদের করেনি আমাদের কোনো দায়িত্ব নেই এখন কেউ সুদের টাকা দিয়ে কিনলো লোন নিয়ে না একজন আরেকজন কিনলো আপনার সে হারাম ব্যবসা মদের ব্যবসাতে আর একজনকে আপনি শুকুরের ব্যবসাতে আমাদের দেখার বিষয় নাই হ্যাঁ আমাদের ক্রেতা কারণ নবী সাল্লাম ব্যবসা বাণিজ্য করেছেন লেনদেন করেছেন কাফের ইহুদিদের সাথে ইহুদিরা তখন ওয়াকলিম চোদ্দশো বছর আগে কোরআন আল্লাহ বলেছেন যে ওয়াকলিম তাদের একটি বড় অপরাধ হচ্ছে তারা হারাম করে হারাম খায় ওয়াকলেহমের সোহত ওয়াকলেহমের রেবা সুদ খোর তারা চোদ্দশো বছর আগে তারা সুদ করছিল তো কথা হচ্ছে যে যারা আমাদের ক্রেতা অথবা বিক্রেতা কার রোজে কেমন এগুলো আমাদের দেখার বিষয় নাই যেই মাল সামানটা আমি বিক্রি করি সেটা হালাল কিনা আর যে মাল সামানটা আমি কিনছি সেটা হালাল কিনা আরাকাল্লা ফেক